রামনগরে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠন হলো। ওয়েস্ট বেঙ্গল রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ 2024-এ রামনগরের ছয়জন সোনা জয়ের সাফল্যের উদযাপন অনুষ্ঠানে নতুন কমিটি ঘোষিত হয়। কমিটির সভাপতি নির্বাচিত হন নিতাই সার, যুগ্ম সহ সভাপতি নির্বাচিত হন কৌশিক বারিক, দীপক সার। জুডো প্রতিযোগিতায় জেলা শহর রাজ্যে বিভিন্ন প্রান্তের সফল প্রতিযোগী ছাত্রছাত্রীরা এই প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত ছিলেন। রামনগর শাখার সাফল্য প্রশিক্ষক অজয় নন্দীর হাত ধরেই বারে বারে প্রকাশিত হয়েছে। নবনির্বাচিত কমিটি আগামী দিনে রামনগরের ছাত্রছাত্রীদের মধ্যে জুডো খেলার ভাবনা যাতে আরও বিকশিত হয়, তার দিকে নজর দেবেন। এই খেলার বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়নের কথাও বার্তা দেন এই দুটো অ্যাসোসিয়েশন। নবনির্বাচিত সহ সভাপতি দীপক স্যার বলেন, রামনগর সহ জেলা জুডো খেলার আরও মনোন্নয়ন করতে হবে। জেলা সহ রামনগরের ছাত্রছাত্রীদের এই সাফল্য আমাদের আরও বেশি অনুপ্রাণিত করছে। যারা সাফল্য পেয়েছে, তাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পশ্চিমবঙ্গের কলকাতা রাজারহাট বিশ্বকাপ বাংলা কনভেনশন সেন্টারে 19শে মার্চ 2024, 21শে মার্চ 2024 পর্যন্ত সেলিব্রেটিং গোল্ডেন জুবিলিতে রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ 2024 অনুষ্ঠিত হয়। এর মুখ্য আয়োজক ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী সুজিত বোস। এই রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ 2024-এ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে জুডোর বিভিন্ন বিভাগে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন। এই ওয়েস্ট বেঙ্গল রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ 2024-এ রামনগর জুডো এবং ক্যারাটে ট্রেনিং সেন্টার থেকে 2800 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় রামনগর judo and karate training centre থেকে মোট 19টি প্রতিযোগী পদক জয় লাভ করে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল রামনগর 1 ব্লকের রামনগর থানার অন্তর্গত এই judo and karate training centre থেকে প্রতিবেশী প্রতিযোগী 30 জনের মধ্যে ছয়টি গোল্ড পদক জয়ী, ছয়টি সিলভার পদক জয়ী, সাতটি ব্রোঞ্জ পদক জয়ী। ছয়জন গোল্ড পদক জয়ী হল মনীষ পাত্র, তৃপ্তি রয়, আনুষ্কা জানা, অঙ্কিতা বেরা, মিলন দাস, সাত্ত্বিক জানা। ছয়জন সিলভার পদক জয়ী হল নন্দিনী সাহু, গৌতমী গুছাইত, শেখ আসিফ আলী, প্রিয়ম প্রধান, আয়ুষ জানা, ঐন্দ্রিলা আচার্য। সাতটি ব্রোঞ্জ পদক জয়ী হল সায়ন ভূঁইয়া, সায়ন সাহু, নীল আদক, সৌমদীপ জানা, অর্পণ কর, অন্তরিপা জানা, সুহোত্র দাস প্রমুখরা।
রামনগর বিধানসভার গর্ব, রামনগরের ভূমিপুত্র, রামনগর 1 পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি সম্মানীয় নিতাই চরণ সার মহোদয়, তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয় এবং উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী সুভাষ পাল মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের রামনগর জোনের জুডো অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি অজয় নন্দী এবং জয়েন্ট সেক্রেটারি সম্মানীয় সুদীপ্ত দাস মহোদয় এবং রামনগর জোনের যারা এই জুডো অ্যাসোসিয়েশনের যারা শিক্ষার্থী, আমাদের ছোট ছোট ভাইয়েরা, বোনেরা এবং অভিভাবক, অভিভাবিকা, প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর 1 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। আমরা খুবই আনন্দিত, গর্বিত। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে 50 15 West Bengal State Judo Championship 2024, বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার, যেটা কলকাতায়, আমাদের এই রামনগর বিধানসভার এই রামনগর জোনের অনেকে জুডো থেকে গোল্ড মেডালিস্ট পেয়েছেন এবং আমরা রামনগর থানা সার্বজনীন শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে যারা 2023-এ চ্যাম্পিয়ন হয়েছিলেন, শুধু স্টেট লেভেল নয়, ন্যাশনাল লেভেলেও, তাদেরকেও আমরা আমাদের সেক্রেটারি সম্মানীয় অজয় নন্দী মহোদয়কে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তাদেরকে আমরা সংবর্ধিত করেছিলাম। এবং যারা 2023-এর শ্যামা পূজার পরে যারা চ্যাম্পিয়ন হয়েছে বিভিন্ন লেভেলে, আমাদের স্টেট লেভেল বলুন, আমাদের জেলা লেভেল বলুন, আমাদের ন্যাশনাল লেভেল, তাদেরকেও আমাদের রামনগর থানা সার্বজনীন শ্যামা পূজা কমিটির সভাপতি সম্মানীয় নিতাইচরণ স্যার মহোদয় আমাকে বলেছেন, আমরাও এবছর 2024-এর শ্যামা পূজায় যারা যারা গোল্ড মেডালিস্ট পেয়েছেন এবং বিভিন্ন স্তরে যারা পুরস্কৃত হয়েছেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো এবং আমাদের অজয়বাবুও থাকবেন, তাদেরকে আমরা সংবর্ধিত করব। শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। তাই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, শারীরিক বিকাশ ঘটে। লকডাউনের সময় দেখবেন যে বিভিন্নভাবে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষায় যেরকম পিছিয়ে গেছিলো, সেরকম খেলাধুলায়ও পিছিয়ে গেছিলো। তাই এখন স্বাভাবিক হওয়ার ফলে সব দিকেই খেলাধুলা চলছে। আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে জরুরি খেলাধুলা। তাই খেলাধুলার মধ্য দিয়ে আপনাদের পড়াশোনা, পঠন পাঠন যেরকম আপনাদের ছাত্রছাত্রীরা করছে, সেটাও করবে এবং তার সঙ্গে সময় বাঁচিয়ে বিভিন্ন ধরনের খেলায় আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। খেলাধুলা না করলে শরীরচর্চা হবে না এবং আগামী দিনে ছাত্রছাত্রীরা এগিয়ে যেতে পারবে না। এবং আমাদের এই বিধানসভা নয়, আমাদের জেলা নয়, রাষ্ট্র ছাড়িয়ে
রামনগর জোনের পক্ষ থেকে আজকে আমাকে সহসভাপতি হিসাবে দায়িত্ব দিলেন এই সংস্থা এবং আমাদের যিনি সভাপতি হলেন, নবনির্বাচিত সভাপতি, আমাদের রামনগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার অভিভাবক সম্মানীয় নিতাইচরণ সার মহোদয় এবং এই রামনগর জোন জুডো অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি অজয় নন্দী উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন আমাদের জয়েন্ট সেক্রেটারি। এই রামনগর বিধানসভায় রামনগর জুডো যে ট্রেনিং সেন্টার আছে, আমাদের যিনি সেক্রেটারি অজয় নন্দী, তিনি প্রত্যেকটি জায়গায় প্রশিক্ষণ দেন, বিভিন্ন স্কুলে যান এবং তিনি অলরেডি আমাদের শুধু বিধানসভার মুখ উজ্জ্বল করেননি, স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে তিনি যে জুডো প্রশিক্ষণ যারা নিচ্ছেন, তারা আমাদের জেলা ছাড়িয়েও রাজ্যে এবং রাজ্যের বাইরেও ন্যাশনাল লেভেলে বহু পদক পেয়েছেন, গোল্ড মেডালিস্ট বিভিন্ন ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছেন।
আরও ছাত্রছাত্রী সুযোগ পায়, তার জন্য আমি আমাদের যিনি সেক্রেটারি আছেন অজয় নন্দী মহোদয়, তাকে আমি সর্বতোভাবে সহযোগিতা করার জন্য বলবো এবং আমার পক্ষ থেকেও সব রকম সহযোগিতা থাকবে। কলকাতার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে আমাদের যিনি রাজ্যের সভাপতি আছেন, দমকল মন্ত্রী সম্মানীয় সুজিত মহোদয়, তিনি উপস্থিত ছিলেন। 15 West Bengal State Judo Championship 2024 বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে যে অনুষ্ঠিত হয়েছিল।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।